হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar। আমার চ্যানেল তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আমার চ্যানেলে অনেক ইনফরমেটিভ ভিডিও আসে, তো আমার চ্যানেলে কেউ যদি নতুন থেকে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, অনেক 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 ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা সেটা ভাবতেও পারছো না। তো ভিডিওটা পুরো দেখবে। আজকের ভিডিওটা হচ্ছে চকলেট ফ্যান্টাসি, মানে একটা চকলেট দিয়ে তোমরা তোমাদের লাইফকে কিভাবে এক্সপ্লোর করতে পারো। দেখো, বিয়ের অনেক বছর হয়ে গেছে, সাত আট বছর হয়ে গেছে, দশ বছর হয়ে গেছে, কিন্তু তোমাদের রিলেশন এখন হেলদি নেই। কেন? ফিমেলরা তাদের বাচ্চা নিয়ে পড়ে আছে, মেলরা তাদের সংসারের জন্য কাজ করা নিয়ে পড়ে আছে, মাথায় টেনশন থাকে, বাড়ি এসে চিড়চিড় হয়, এই রোজ রোজ ওই একই একই করতে হবে করলো, ওটা কিন্তু রোজ রোজ আর কাউকে ভালো লাগে না। তো রোজ রোজ ভালো না লাগে তখন কিন্তু তোমরা এরকম ছোট ছোট ফ্যান্টাসি করতে পারো বা তোমাদের লাইফকে একটু স্পাইস আপ করতে পারো। দেখো, আমরা যখন বাড়িতে একই খাবার খেতে খেতে বোর হয়ে যাই, তখন আমরা যেমন বাইরে চলে যাই একটু খাওয়া খেতে বা একটু মানে ঘুরতে, সেরকম কিন্তু আমাদের যে রিলেশনটা আছে বা হেলদি রিলেশন লাইফ বা হেলদি সেক্সুয়াল লাইফ, এটাও কিন্তু আমাদেরকে এক্সপ্লোর করতে হয়। মাঝে মাঝে আমাদেরকে এটার মধ্যে টুইস্ট আনতে হয়। তো এই টুইস্টের জন্যই কিন্তু আজকের ভিডিওটা। তো চলো বলি। দেখো, একটা শীতের রাত আছে, এখন তো শীতের দিন, শীতের রাত আছে, ছোট্ট একটা লাইট জ্বালাবে আর দুইজন দুইজনাকে পুরোপুরিভাবে ওপেন করবে, করে একটা চকলেট নেবে আর দুই দুইজনের যে ই আছে না, ব্রেস্ট আছে, ফির বেলি বাটন আছে, ফির ভি আছে, পি আছে, দুইজন দুইজনার এইসব জায়গাগুলোতে দেবে, লিপে দেবে, মানে মাউথের উপরে দেবে, দিয়ে দুইজন দুইজনার চোখ বেঁধে যখন মেলটা শুয়ে থাকবে তখন ফিমেল তাকে সেই চকলেটগুলো খাবে চেটে চেটে, আর যখন ফিমেলটা শুয়ে থাকবে তখন মেলটা ওই চকলেটগুলো চেটে চেটে খাবে। জাস্ট ইমাজিন করো কেমন লাগবে, দুইজনার চোখ বাঁধা, দুইজন দুইজনাকে দেখতে পাচ্ছ না, অনলি টাং দিয়ে তোমরা ফিল করতে পারছো যে তোমরা তার কোথায় টাং লাগিয়েছো, আর তার মধ্যে চকলেটের টেস্ট। জাস্ট ইমাজিন করো, তোমাদের যদি মানে রিলেশনটা যদি স্পাইস আপ না হয় তখন আমাকে এসে বলো, তোমাদের রিলেশন অনেক স্পাইস আপ হয়ে যাবে। আর করে দেখো, সত্যি ভালো লাগবে। দেখো, যখন ভিয়ের মধ্যে বা ফেনার মধ্যে যখন টাং যাবে আর তার মধ্যে যখন চকলেট থাকবে তখন কেমন লাগবে, আর মেলদের যখন পিয়ের মধ্যে যখন চকলেট থাকবে আর একটা ফিমেল সেটাকে মানে জাস্ট মুখে দিয়ে খাবে তখন কেমন লাগবে বলো। পুরোপুরিভাবে তাদের যে উপরে একটা ফিমেলের যে ইয়ে আছে, পি আছে, পি এর উপরে এখানে একটা পাতলা টিস্যু থাকে, সেখানে একটা সেন্স অর্গান থাকে, এখানে সেন্সেশন বেশি থাকে, যেমন মেয়েদেরও সেম থাকে ক্লিটসের উপরে, সেরকম এখানেও কিন্তু সেম থাকে। তো তার উপরে টাং দিয়ে শুধু চকলেটটা চেটে চেটে খাবে, তুমি জাস্ট ইমাজিন করো কেমন হবে। তোমাদের যদি তখন তখনের যে টাইমটা তখন ইমাজিন করো, এটাতে কিন্তু ইনসার্ট করতে হয় না, এটা শুধু টাং দিয়ে লিপ দিয়েই কিন্তু করতে হয় এই ফ্যান্টাসিটা। তো এই গেমটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু দেরি করছো কেন, তাড়াতাড়ি শুরু করে দাও। শীতের দিন তো চলে এসেছে, নিজেদেরকে একটু এক্সপ্লোর করো, নিজেদেরকে লাইফটাকে একটু চেঞ্জ করো, নিজেদের রিলেশনটাকে একটু স্পাইস আপ করো। এখনো কেন বসে আছো? তাড়াতাড়ি আমার ভিডিওটা শুনে নিজেরা ট্রাই করো।